দিনটা হচ্ছে 15 অগাস্ট আর আজকের যাত্রা হচ্ছে আমার ইচ্ছা পূরণের যাত্রা। বলতে গেলে আজ আমার স্বপ্ন পূরণের দিন।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকের সন্ধ্যাটা আমার কাছে একদম অন্যরকম, খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আমরা যাচ্ছি হলো dewghor babadham. তো এখন বাজে 6:30। তো আমি রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে এখন দোকানে বসে আছি মা বাবা আসবে জন্য। আমরা যাচ্ছি হলো ছজন, মা বাবা আমি ও আর আমার মাসতুতো ভাই আর দাদা। তো এখন মামুনিকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়ছি। মা বাবাও চলে এসেছে আর আমরা যাচ্ছি হলো গাড়ি নিয়ে। তো এই তো বাবা দাদা সবাই রেডি। তো আমরা এখন বেরিয়ে পড়ছি।
কোথায় এখানে আসা লাগবে আবার? না না,
বলবো
রাহুল আবার কই যাবে?
ফার্স্টেই চলে এলাম মহামায়া পাঠ, কারণ মহামায়া পাঠ দর্শন করেই বেরোবো। তো এখানে মহামায়াকে প্রণাম করে আমাদের যাত্রা শুরু করলাম। সত্যি বলতে গেলে আজকের এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি, আর সেই অপেক্ষার অবসান আজ হচ্ছে। আর বাবাধামে যারা যায় তারাই কিন্তু জানে বাবাধামে যাওয়ার আনন্দ কতটা। তো আমরা গাড়িতে যাচ্ছি, সবাই কিন্তু পুরো নাচানাচি করে আনন্দ করে যাচ্ছি, যেরকম প্রতিবারই যাই। আগের বারও গিয়েছিলাম, তবে আগের বারে যাওয়ার মধ্যে খানিকটা কষ্টও ছিল, কারণ আগের বার আমি বাড়ির সবার সাথে গিয়েছিলাম, বড়মশাই যেতে পারিনি। আর দেখতে দেখতে আমরা অনেকটা পথ চলে এসেছি। এখন কিন্তু রাত বাজে 2টো, আর এরা দাঁড়িয়ে পড়েছে চা খাবে বলে। রাত 2টোর সময় চা ভাবা যায়? কারণ ওরা গাড়ি চালাচ্ছে, চা না খেলে ওদের ঘুম কাটবে না। রাস্তা পুরো নিঝুম।
ওটাই এখন চা খাওয়া হচ্ছে এদের। চাটা কেমন ছিল? এই খুবই বাজে না ভালো?
ও চা খেয়ে আমাদের জার্নি আবার শুরু হয়ে গেল। আর দেখতে দেখতে রাত কেটে ভোরও হয়ে গেল। আজ এই প্রথম না ঘুমিয়ে সারা রাত জেগে ভোর হতে দেখলাম নিজের চোখের সামনে। আর দেখতে দেখতে আমরা অনেকটা পথ কিন্তু চলেও এসেছি। আমরা কিন্তু অনেকটা আগে বিহারে পৌঁছে গেছি। আর দেখো এখানকার রাস্তাটা কতটা সুন্দর। আর দেখো দুধারে, মানে রাস্তার দুপাশে কিভাবে জলমগ্ন অবস্থা, বুঝতে পারছো এরকম কেন? বাড়িঘর কিন্তু পুরো ডুবে গেছে, ভালো করে দেখো। আসলে এখানে বন্যা হয়েছিল, আমরা দেখেছিলাম, আমি না মানে ভাই দেখেছিল ম্যাপে যে কতটা এরিয়া নাকি বন্যা হয়েছে, কিন্তু এরকম যে নিজের চোখের সামনে দেখব সত্যি ভাবতে পারিনি। আমি তো এতক্ষণ দুপাশে নদীই ভেবে রেখেছিলাম, কিন্তু এখন শুনছি যে এসব পুরো বন্যার জল, অনেক বাড়িঘর ভেসে গেছে। কি বাজে পরিস্থিতি। আমার তো এতক্ষণ রাস্তা দেখে ভীষণ ভালোই লাগছিল যে দুপাশে এত সুন্দর জল, রাস্তা, এত সুন্দর লাগছিল।
কাদা কাদা।
আর এদিকে এখন এরকম দেখছি, দেখো বাড়ি ঘর পুরো ডুবে গেছে, কতটা পরিমাণে ডুবে গেছে। একটা বাড়ি তো পুরো ছাদ সহকারে ডুবে গেছে। দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি। দেখো কি পরিস্থিতি, পুরো বাড়ি ডুবে গেছে। এরকম অনেক ছোট ছোট বাড়ি, এমনকি ছাদ পেটানো বাড়ি ঘর ডুবে গেছে। এই দেখো, আমি তো এতক্ষণ রাস্তা দেখে এত সুন্দর লাগছিল, ভাবছিলাম কি সুন্দর রাস্তা, তারপর শুনলাম এই রকম দুপাশে পুরো জল, রাস্তাও পুরো জলে ভরে গিয়েছিল। রাস্তা দুদিন থেকে 3 দিন বন্ধ ছিল, কোনো লোকজন এখান দিয়ে যেতে পারেনি। আর এখানকার লোকজন সব রাস্তার ধারে অনেকে টেন্ট করে আশ্রয় নিয়েছিল। আর দেখতে দেখতে আমরা কিন্তু sultanganj-এ চলেও এলাম। আর দেখো বিহারি শ্রাবণ কিন্তু শেষ, আর এই শ্রাবণ মাসের আর একদিনই আছে, তাও কত ভিড়। তাহলে বুঝতে পারছো প্রথমের দিকে কীরকম ভিড় হয়। তো আমরা sultanganj-এ পৌঁছে কিছুক্ষণ রেস্ট করার জন্য যে ঘরগুলো পাওয়া যায় সেখানেই উঠলাম। তো এখানে আমরা ফার্স্টেই চলে এলাম জলের ড্রাম কিনে নিতে। আর এখানে বাড়ির থেকে মা ফলগুলো নিয়ে এসেছিলো, সেগুলোই খাচ্ছিলাম। আর এদিকে আমাকে বাবা বললো ডাব খেয়ে নিতে। আমি তো ভাবছিলাম আর কিছুই খাবো না, কারণ একবারে জল ঢেলে খাবো। তো বাড়ির লোক বললো ফল খেয়েই থাকতে, সারাদিন কিছু না খেয়ে থাকলে শরীর খারাপ করবে, তো সেই জন্যই খাচ্ছিলাম। আর এদিকে ওয়েট করছিলাম দাদাদের জন্য, ওরা একটু কাজ করছিল। আর আমি কিন্তু এখন ভিজে গায়ে, কারণ আমরা ফ্রেশ হয়ে পুরো স্নান করেই নিলাম, কারণ আমরা স্নান করে একেবারে গঙ্গায় জল তুলব।
বল বম বল বম বল বম।
তো চলে এলাম গঙ্গায়, আর এসে দেখছি পুরো চারিপাশে কাদা, তো এই জন্য এই দিক দিয়ে এলাম। আর ওই যে দূরে বেদি গেট, আর এখানে হচ্ছে জল চলে এসছে বন্যার জন্য। তো ফার্স্টেই চলে গেল বাবা মা স্নান করতে। তো বাবা মা চলে আসলে তারপর আমরা চলে যাব। সত্যি এখনও ভাবতে পারছি না যে আমরা ফাইনালি babadham-এ চলেই আসলাম। না, আরও 100 কত কিলোমিটার বাকি আছে। তো যাই হোক, চলে তো আসতে পেরেছি, আর babadham-এও পৌঁছে যাব। তো আজকের দিনটা সত্যিই আমার কাছে অনেক আনন্দের। তো আমরা জল তুলে নিলাম, এখন ঠাকুরমশাই আমাদের জল সংকল্প করিয়ে দেবে।
बोल बम बोल बम बोल बम बोल बम बोल बम बोल बम बाबा नगरिया दूर है,
जाना जरूर है।
बाबा नगरिया दूर है, बोल बम।
जाना जरूर।
আর এই কথাগুলো হাঁটা পথে খুব বলতাম, সত্যি খুব মিস করি। হ্যাঁ, হেঁটে যেতে যেমন কষ্ট হতো তেমন আনন্দ হতো। আর এখন চলে আসলাম আসাম বাংলা ক্যাম্প। আর একটু ভাবলাম আসাম বাংলা ক্যাম্পটাকে দেখে যাই, তো সেই জন্য এদিক দিয়ে একটু গাড়িটাকে থামিয়ে নিতে বললাম। তো একটু ভাবলাম আসাম বাংলা ক্যাম্পটাকে দেখে যাই, কিন্তু দেখলাম রাখি পূর্ণিমার দিন নাকি আসাম বাংলা ক্যাম্প উঠে গেছে। তো এই জায়গাটা সত্যি খুব মিস করি।
এই দেখ এখানে স্মৃতি, গরম জল, ওই যে গরম জল, ওই দেখ ওখানে গরম জল দিতাম।
গলা দেখো তো।
সত্যি কত স্মৃতি। এদিক দিয়ে গিয়ে বাথরুম, আর এখানে এই যে ঠাকুরকে রাখে, এখানে সব পূজা হয়, আমরা এখানে সব থাকি, এখানে নাচানাচি করি, কত স্মৃতি। চল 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 চল, নে উঠবস কর।
বাবাধামে যাওয়ার পথে কিন্তু এরকম অনেক নিয়ম আছে, যেমন লবণ খেলে স্নান করতে হবে, বাথরুমে গেলে হাত পা ধুয়ে তিনবার উঠবাস করতে হবে, যতবার তুমি জল রাখবে ততবারই তোমাকে হাত পা ধুয়ে কান ধরে উঠবাস করতে হবে, তারপর ভাত বা রুটি খেলে তাও স্নান করতে হবে, এরকম আরও অনেক নিয়ম আছে। তো আমাদের এখান থেকে আরও 25 কিলোমিটারের মতন বাকি। তো দেখতে দেখতে চলেও এলাম। আর এই হচ্ছে শিবগঙ্গা, আর এখানে কিন্তু আমাদের স্নান করে বাবার মাথায় জল ঢালতে যেতে হবে, মানে লাইনে দাঁড়াতে হবে। তো এই হচ্ছে শিবগঙ্গা। তো এখন আমরা এখানে শিবগঙ্গায় সবাই স্নান করে নেব। অন্য সময় এই শিবগঙ্গায় কিন্তু পুরো ভিড় থাকে, আমরা যতবারই আসি হয় সকাল বা দুপুরের দিকে হয়ে যায়, আর এখন একটু সন্ধে হয়ে গেছে জন্য ভিড়টা কম আছে। আর এদিকে বিহারি শ্রাবণ মাস শেষ, সেই তুলনাতেও একটু কম আছে, কিন্তু সারা রাস্তাতে দেখলাম এখনও লোক আছে, ভিড় তো আছে। মন্দিরে তো ঠিক ভিড় পাবো, লাইন তো হবেই, মানে এই তুলনায় একটু কম আছে, যেহেতু বিহারি শ্রাবণ মাস শেষ আর আজকে শ্রাবণ মাসের শেষ দিন না কালকে শেষ দিন। যাই হোক, আমরা এখন ganga snan করে নিলাম। এখান থেকে এখন 1 কিলোমিটারের মতন হেঁটে আমাদের লাইনে দাঁড়াতে হবে। জানি না লাইন কীরকম আছে, শুনছি লাইন তো ভালোই আছে। অন্য সময় তো 3-4, এর আগের বার 3-4 ঘন্টা লেগেছিলো, এখন জানি না আজ কতক্ষণ লাগবে। এই তো লাইনের অবস্থা। ফাইনালি আমার swapnopuron হলো, জল ঢেলে এসে এখন বাবার মন্দিরের সামনে। সত্যি আজকের এই দিনটা মনে থাকবে। আর আমাদের বিহারি শ্রাবণ মাস শেষ জন্য ডাইরেক্ট মন্দিরে ঢুকতে পেরেছি। হ্যাঁ, অনেকটা ভিড় ছিল, খুব ঠেলাঠেলি হয়েছে, খুব কষ্ট হয়েছে, কিন্তু জল ঢেলে যে কী শান্তি লাগলো কি বলবো। শিবলিঙ্গ ছুঁয়ে বাবার মাথায় জল ঢেলে এত যে ভালো লাগলো সত্যি। তো জল ঢেলে এসে এখন আমরা একটু খেতে চলে এলাম। আর বাবা এখানে কি দেখছে, কি বলে ওটাকে জানি না নাম, যাই হোক। আর ওরা খাচ্ছে রুটি মিষ্টি, তো আমি এটা এক প্লেট নিলাম আর একটু রুটিও খাচ্ছি ওদের সাথে। আমি আবার রুটি খাবো না, কারণ সারাদিন কিছু খাইনি, এখন রুটি খেলে সমস্যা হবে। তো যাই হোক, এই হচ্ছে শিবগঙ্গা। এখন শিবগঙ্গা দেখতে দেখতে আমরা যাচ্ছি হোটেলে। শিবগঙ্গার পাশেই নাকি রুম নিয়েছে। তো এই হচ্ছে আমাদের হোটেল। তো জানি না, বাইরে থেকে তো ভালোই লাগছে, ভিতরে গিয়ে কীরকম। আর আমাদের মানে সব হোটেল পাওয়া যাবে না, কারণ যেখানে রান্না করতে পারবো সেই হোটেলই নিতে হবে। আর যেগুলো একদম রোডের সামনে সেগুলো তো রোড মানে রান্না করতে দেবে না। তো সবই ঠিক আছে। এই চারতলা বেয়ে বেয়ে উঠছি, সত্যি ভীষণ কষ্ট হচ্ছে।
একদম ওপরে, কারণ ওপরেই হলো রান্না করার জায়গা, না হলে নিচে জায়গা নেই, তো ওই জন্যই। আর আমরা সবাই রান্না করেই খাবো, কারণ এখানকার রান্না খুবই বাজে। আর দেখো জায়গাটা ভীষণ সুন্দর, আর এখানে অনেকটা বড় প্যাসেজ, রান্না করার জায়গাও খুব সুন্দর, আর বাইরে থেকেও দেখতে সুন্দর। আর দেখো সামনে শিবগঙ্গাটাও দেখা যাচ্ছে, এমনি জায়গাটা খুব সুন্দর, ভালোই আছে। এখন ভিতরে গিয়ে দেখার পালা। আর এদিকে দাদারা সবজি নিয়ে আসছে, তো এখানে একদম ঢালাই বিছানা, 4টা নাকি 5টা বেড আছে, তো আমরা 6জন মানুষ, তো ঠিকঠাকই আছে, ভালোই আছে। তো এখন মা রান্না করবে, রান্না বলতে গেলে আর ডাল ভাত সবজি এরকম একটা কিছু হবে। আর এখন আমি এই ফাঁকে একটু বেরিয়ে পড়ছি দোকানে, মানে একটু কিছু কেনাকাটা করতে, প্রসাদ, কারণ কালকে সময় পাবো না, কালকে তারাপীঠে চলে যাব, সেই জন্য এখনই যা কেনার কিনে নিচ্ছি। তো এখন একটু প্রসাদ আর এই সবার জন্য টুকিটাকি কিছু কিনে নিচ্ছি। আর এই বাবাধামের পেয়ারা তো জানোই কতটা টেস্টি, আর এই প্রসাদের ভক্ত কত, সত্যি খুবই ভালো লাগে এই প্রসাদ। তো এখন সবার জন্য কিছু কিনে নিয়ে বাড়ি চলে যাব। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, খেয়েও নিয়েছি, প্রচুর খিদে পেয়েছিল, তো আর রান্নার ভিডিও দিতে পারিনি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই পুরো টায়ার্ড শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। তো কাল চলে যাব তারাপীঠে, তারাপীঠের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা।